Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম, ব্যালকনি থেকে শুরু করলাম। দুটা কলমি শাকের ফুল এসছে, দেখেন কি সুন্দর। ফুলের শুভেচ্ছা দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর এই যে ভেন্ডি উঠাবো, একটু উঠাতে গিয়ে ভেঙে গেছে। মাশাআল্লাহ, ভেন্ডি ফুলগুলো না আমার অনেক সুন্দর লাগে। মরিচ পেকে গেছে একদম। এই দেখেন মরিচ গাছটাতে এখনো মরিচ হচ্ছে মাশাআল্লাহ। এদিকে বেগুন গাছে আরও একটা ফুল আসছে, আরেকটা গাছে। এই গাছের ফুলটা থেকে বেগুন হবে মাশাআল্লাহ। আর এই যে কিছুদিন আগে আপনাদেরকে আমি করলা দেখিয়েছিলাম, করলাটা শেষ, লাল হয়ে ঝরে যাবে। তো যাই হোক, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? জি, আজকে দুইটা ভেন্ডি পেলাম, একটা লাল টকটকে কাঁচামরিচ উঠালাম। আমার ব্যালকনির, এই ব্যালকনির বেগুন গাছ দুটা মাশাআল্লাহ খুবই বাড়ছে, কিন্তু ওই দিকের ব্যালকনির বেগুন গাছগুলো বাড়ছে না, জানি না, হয়তো রোদ কম পাচ্ছে তাই। আর এই যে কলমি শাকের ফুল আরেকটা, মাল্টিপ্ল্যান্টগুলো একটু রোদে এনে দিয়েছি বাসার থেকে। আপনাদের গোলু মশাই এখনো ঘুম, এখন বাজে ঠিক 10টা, এখনো ঘুমাচ্ছে সে, এখনো ঘুম। বড় ছেলে কোচিংয়ে চলে গেছে, ওর পরীক্ষা আছে। শেষ হাসিনা?
শেষ।
আচ্ছা, তুই সিঁড়ি ঝাড়ু দিয়ে আয়। তো এদিকে মোটামুটি হাসিনা আপার কাজও শেষ। আমি আজকে উঠেছি লেটে, আসলে 9টা 9:30, 9টার দিকে উঠেছি। ছেলে নিজে নিজে কোচিংয়ে চলে গেছে। এই যে একটু আপনাদের সাথে কথা বলি। অনেক দিন পর, আসলে মাঝখানে কয়েকদিন কোনো ব্লগ দেওয়া হয়নি, ভিডিও দেওয়া হয়নি, আসলে একটু ব্যস্ত ছিলাম। কালকে থেকে আবারও ব্যস্ত হয়ে যাব। বড় ছেলের মডেল টেস্ট শুরু হবে স্কুলে, আর এদিকে কোচিংও মডেল টেস্ট চলছে, ওরও একটা দৌড়াদৌড়ি শুরু হবে, আমারও একটা দৌড়াদৌড়ি শুরু হবে। তো ভাবলাম না, অনেক দিন তো গ্যাপ চলে গেছে, আবার শুরু করি, আবার কন্টিনিউ করি। তো কী অবস্থা সবার, কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
রহমতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আবার নতুন একটা ব্লগ। আসলে আগে আমি কখনো ব্যালকনি থেকে ব্লগ শুরু করতাম না, বাট ইদানিং আমার ব্যালকনির মানে ভিউটা এত সুন্দর হয়ে গেছে, যেহেতু গাছে ফুল ফুটছে, তারপরে সবজি লাগিয়েছি, সবজি ধরছে, এগুলো দেখাতে আসলে আমার খুব ভালো লাগে, সেই জন্যই আমি ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করি। তো যাই হোক, মোটামুটি সব কাজ শেষ। হাসিনা আপা ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে একদম ভাত পর্যন্ত রান্না করে ফেলেছে। তো আজকে তরকারি কিছু রান্না করতে হবে না, আমাদের আসলে মানুষ কম, তাই ডেলি রান্না করতে হয় না। একদিন রান্না করলে 2 দিন বা 3 দিনও চলে যায়। দেখা যায় আমার দুই বাচ্চাই শুধু খায়, আর আমার তেমন একটা খাওয়া হয় না। তো যাই হোক, আর রান্নাবান্না তো শেয়ার করতে পারবো না, যেহেতু রান্না করবো না, শুধু আমার জন্য অল্প একটু শাকভাজি করবো, আর আমিও ভাত খাবো। সে অনেক 3টা 4টার দিকে, এখনও নাস্তাও করিনি। আপনাদের ভাই এখনও ঘুমাচ্ছে, ও উঠলে নাস্তা করব, তখন আবার কথা হবে। দেখেন আপনাদের গোলু সোনার কাণ্ড, এখন বাজে 11টা, সে এখনো ঘুম থেকে উঠবে না। এখন কি করে? উঠো। ফ্যান চালিয়ে কাঁথা গায়ে দিয়ে ঘুমাবে। ঘুম থেকে উঠে একটা দোয়া পড়া শিখাইছে, ও সেই দোয়াটা পড়বে, সেই দোয়াটা পড়তেছে এখন। উঠে দেখে আমি চলে আসলাম, রুটিগুলা সেঁকে নিব। আপনাদের ভাইয়া উঠে গেছে, তো রুটিগুলা করে নিই। করে রেখেছিলাম রুটি আমি। দেখেন গোলু সোনা ব্রাশ করছে। আজকে সারাদিন ক্যামেরা থাকবে গোলুর উপরে, কারণ কালকে গোলুর আন্টিরা বলছে আজকে গোলুর ভিডিও দেখবে। হয়নি ভালো করে। গোলু মুখ মুছবে, মুছে টাওয়ালটা জানলাতে শুকাতে দিবে রোদে। এটা হচ্ছে গোলুর সকালের নাস্তা। ও সকালে ভাতটাই ফেভার করে, তবে গরম ভাত, ঠান্ডা ভাত খাবে না। ওর ভাত সবসময় গরম হতে হবে, সে সকাল হোক বা বিকেল হোক। আর এদিকে আপনাদের ভাইয়াকেও দিয়ে দিচ্ছি, আসো। আর লাগবে হচ্ছে ওর ঝোল, অনেক ঝোল লাগবে।
বসে গেছে গোলু খেতে, ওই ইঁদুরের মতো কুটুস কুটুস করে এখন খেয়ে ফেলবে। সকালে উঠে মাত্র টিভি অন। ফার্স্টে বলেছে একটু মোবাইল দেখতে পারি, তারপর আমি বলছি নাস্তা করে দেখো, এই জন্য এখন খেতে খেতে সে টিভি দেখছে।
দেখো আমি কি দেখতেছি।
দেখাইছি কি দেখতেছো সেটা। গুলুর খাওয়া শেষ, এখন গুলু প্লেট রাখতে চলে আসছে। ও নিজে, আমার ছেলে মাশাআল্লাহ সব দিক দিয়ে লক্ষ্মী আছে, নিজে খেয়ে প্লেটটা বেসিনে রেখে যাবে, অনেক সময় ধুইও দিয়ে যায়। যাই হোক, হয়েছে হয়েছে, রাখো রাখো, হাসিনা আন্টি দুবে, কল অফ করো, হাসিনা আন্টি দুবে, কল অফ করো। আর ও অনেক ছোট বয়স থেকে নিজে নিজে ব্রাশ করে, আমি ওকে কখনো ব্রাশ করা শিখাইনি, ও দেখছে দেখেই শিখে গেছে, ও নিজে নিজে ব্রাশ করে। এখন বসবে মোবাইল নিয়ে।
না, বাথরুমে।
উঠলো 11টায়, ফ্রেশ হলো, নাস্তা করলো, সাথে সাথে বসে গেল এ দেখেন মোবাইল নিয়ে। এই হচ্ছে আমার ছেলের সারা দিনের রুটিন। এই থেকে ধরেন এখন বাজে 12টা, মিনিমাম 1টা 1:30 পর্যন্ত দেখবে। ওর গোসলের টাইম হচ্ছে 2টা, ওর 2টায় টাইম ও নিজেই করে নিয়েছে, এটা ও নিজে নিজে গোসল করে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। গোসল করবে, তারপরে ভাত খাবে, খেয়ে মোবাইলটা একটু চার্জে দিবে, চার্জ হলে আবার নিবে, তারপর আবার আমাকে সন্ধ্যার দিকে দিয়ে দিবে, মাগরিবের আজানের একটু আগে দিয়ে দিবে। এই দেখেন কি করে, তখন টিভি নিয়ে বসবে আবার। এই হচ্ছে আমার গোলুর সারাদিন। দেখেন আজকে একটা দুষ্ট করছে, বলে দিব সবাইকে কি করছো? হ্যাঁ বলে দিব তুমি আজকে কি করেছো? থাক বললাম না। এখন অলমোস্ট 2টা 11 বেজে গেছে। হঠাৎ করে মনে হলো বড় ছেলের রুমের একটু ফার্নিচারগুলো চেঞ্জ করি। আসলে কিছুদিন পর পর ফার্নিচার চেঞ্জ করলে না ঘরের ধুলোবালিগুলো ভালো করে ক্লিন করা যায়। আমার ওয়ালের দিকে কেউ নজর দিবেন না, কারণ এটা আমার গোলুর কাজ, আপনাদের একটা ওয়াল বাকি রাখেনি। তো যাই হোক, আজকে ছেলের রুমটা একদম ডিপ ক্লিন করে নিয়েছি। দেখেন পুরোটা একদম ডিপ ক্লিন করেছি, পুরো ফার্নিচার চেঞ্জ করেছি। এদিকেরটা ওইদিকে, খাটটা ছিল ওই পাশে, এখন নিয়ে এসছি এই পাশে। এই যে এখনও ক্লিনিং চলছে, এটা মোছা হয়ে গেছে মোটামুটি। এরপরে আমার গেস্ট রুমটা ক্লিন করেছি। এটা দেখেন এখনও মানে বিছানাটা গোছানো হয়নি, বাট ওই যে ব্যালকনিটা একদম, এটাতে পুরো একদম ইয়ে ছিল, এটা ক্লিন করেছি, ক্লিন করে এই যে এখন মুছতেছে হাসিনাপা। তো ওইদিকে গোলু গোসল করতে গিয়ে ডাকছে, আসছি দাঁড়া, একা একা গোসল করছে। হচ্ছে চলে আসো চলে আসো।
এখনও অনেক কিছু। তোমার টাওয়াল নিয়ে গেছো না? টাওয়াল কই? মুছে ফেলো। মাঝে মধ্যে এটা, আচ্ছা ঠিক আছে, বের হয়ে যাও। মাঝে মধ্যে আমার এরকম ডিপ ক্লিনের কাজ চলে, এর মধ্যে দু তিনবার হয়ে গেছে, তো আজকে আর একটু বেশি করে করলাম। এখন এই রুমের বিছানার বেডশিটগুলো চেঞ্জ করতে হবে। আর এদিকে ব্যালকনিটা একটু মানে খোলামেলা করে দিলাম, এখানে অনেক কিছু ছিল, সব ক্লিন করেছি একদম। আমার ঘরের একদম বেশি এলোমেলো অবস্থা থাকলে আমার বিরক্ত লাগে। আর আসলে কিছুদিন পর পর যদি এরকম ফার্নিচার চেঞ্জ করা যায় না, তো কি হয়, ক্লিন হয় পুরো ঘরের ভিতরে ময়লা টয়লা ক্লিন হয়। আর আমি যখন জব করতাম অত বেশি ক্লিন করা হতো না। এই যে বিশেষ করে আমার বড় ছেলের রুমটাই আমি একটু গুছিয়েছি আজকে একদম। দেখেন কেমন হয়েছে একটু জানাবেন। এটা ওর রুম, ওর রুমের ব্যালকনি, যেখান থেকে আমি ব্লগ শুরু করি সবসময়। আর এই যে আমার বাসায় ভেতরে ইনডোর প্ল্যান্টের মধ্যে বেশিরভাগ হচ্ছে মানি প্ল্যান্ট। জানাবেন কেমন হয়েছে। এটা ওর কাপড়ের শোকেস। তো এই যে ভিউয়ার্স, আমার রুমটাও গুছানো হয়ে গেছে। ওয়ালের অবস্থা আমার ছেলে কি করেছে দেখেন। এখন মুছে একদম ক্লিন, ফাইনাল মোছামুছি একদম শেষ। দেখেন একদম পুরো চাদর টাদর চেঞ্জ করে এই রুমের ওয়াল কিছুটা ভালো আছে। এই যে এই ব্যালকনিটা সবচেয়ে, মানে আমার উদ্দেশ্য ছিল বেসিক্যালি এই ব্যালকনিটা ক্লিন করা, কারণ এটা একদম পুরা ইয়ে ছিল আর গাছগুলা উপরে ছিল, উপর থেকে এখন নিচে করে দিয়েছি। এই যে এদিকে মাশাআল্লাহ আমার এই মানি প্ল্যান্টটা বড় হয়ে গেছে। যাই হোক, এখানেও দুইটা ভেন্ডি আসছে, এই যে একটা, এই যে একটা, এগুলো ছেঁড়াও হয়নি আর। যাই হোক, বাইরে প্রচুর আওয়াজ। এই যে গোসল করে এসে এখনো খাওয়া দাওয়া করেনি, মোবাইল নিয়ে বসে গেছে, নিজে নিজে গোসল করে আসছে। শেষ, এখন শুধু রান্নাঘরটা ক্লিন করা বাকি, ওটা করছে হাসিনাপা, তারপরে কাজ শেষ। মোবাইলের কারণে ভাত খাচ্ছে 3:30 বাজে, মোবাইল দেখছে সে, আমিও কাজ করছি, ওই জন্য সেও সুযোগ পেয়ে মোবাইল নিয়ে বসে আছে। এইমাত্র খেতে বসছে। এখন গোলুর হাতে মোবাইল নাই, সেই জন্য এখন এই কাপ দিয়েই তার খেলা। দেখেন গায়ে কাপড় চোপড় নাই আর উপরে ফ্যান চলে, মানে ঠান্ডায় দরজা জানলা সব বন্ধ, কিন্তু ওর ঠান্ডা নাই, ওর গরম। ভিউয়ার্স, ওই দেখেন গোলু একদম টিভির সামনে গিয়ে তার বিকেলের নাস্তা করছে, সেই চিরচরিত ভাত, ভাত নিয়ে বসে গেছে টিভির সামনে। এটাই হচ্ছে তার বিকেলের নাস্তা। দেখেন, দেখছেন, মানে যতক্ষণ মোবাইল থাকে তো মোবাইল, আদারওয়াইজ হচ্ছে টিভি। এখন সে নাস্তা করছে ভাত। এখন বাজে কয়টা? এখন বাজে 6:40। এরপর আবার মোবাইল নিবে, তারপরে আবার ভাত খাবে রাতে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু এলোমেলো হবে। সারাদিন তো গোলু কি কি করে সকালে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে ইভিনিংয়ে পর্যন্ত পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আজকে আমি প্রচণ্ড টায়ার্ড, পুরা মানে পুরো ঘর না, মোটামুটি আমার বড় ছেলের রুম, গেস্ট রুমটা ডিপ ক্লিন করেছি, করে এখন হাতের প্রচণ্ড ব্যথা, একটু চা নিয়ে বসেছি। আজকে দুপুরে ভাতও খাইনি, এই যে শুধু শাক ভাজি করেছিলাম ওটা খেয়েছি, এক বাটি ডাল খেয়েছি, খুবই খারাপ লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন প্লিজ, কারণ আজকের ভিডিও হচ্ছে ব্লগও বলেন আবার গোলুকে নিয়েও, মানে সব একসাথে মিলেমিশে জগা খিচুড়ি যাকে বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কে মুন ব্লগস, রেহেনা করিম ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।